নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ, দেখো বন্ধু, যেভাবে আমি পরস্পর প্রথমে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, সেভাবেটা ধারাটা আজও কিন্তু বজিয়ে রাখবো। সেদিক থেকে তোমরা জানো আজ চবর্ণ নির্মিত আমার দ্বিতীয় ক্লাস, আর টোটাল আমার এটা কিন্তু 24 নম্বর ক্লাস। এবং তোমরা এটাও জানো বন্ধু যে গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনায় আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি, আজও সেই চেষ্টাটাই করব। সেদিক থেকে আজ প্রথমে যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে চরকসংহিতা। তোমরা জানো বন্ধু যে এটা অবশ্যই একটা সংস্কৃত আয়ুর্বেদ গ্রন্থ এবং এই আয়ুর্বেদ গ্রন্থটা হচ্ছে ভুবনমোহন বসাক কর্তৃক প্রকাশিত হয়েছিল এবং এই চরকসংহিতা কিন্তু লিখেছিলেন স্বয়ং ঋষি চরক। এই গ্রন্থে যে শারীর যে সংস্থান বা তার বিবিধ যে বৃক্ষতলাদির গুণাগুণ বা ঋতু বিশেষে যে স্বাস্থ্য রক্ষাবিধি বা রোগের উৎপত্তির কারণ প্রভৃতি বিষয় কিন্তু এখানে সন্নিবেশিত হয়েছে। কবিরাজ অবিনাশচন্দ্র কবিরত্ন চরক সংহিতার একখানি কিন্তু ইংরেজি অনুবাদও কিন্তু প্রকাশ করেছিলেন। তারপরে হচ্ছে চরিতকথা। তোমরা জানো চরিতকথা হচ্ছে সুপণ্ডিত রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর লেখা একটা গ্রন্থ এবং এই গ্রন্থে স্বদেশীয় এবং বিদেশীয় কয়েকজন মনীষীর চরিত সমালোচনামূলক 9টি প্রবন্ধ কিন্তু এখানটায় রয়েছে এবং এখানে অনেক নতুন কথা সম্পূর্ণ নতুনভাবেও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন কিন্তু লেখক। হ্যাঁ, এরপরে হচ্ছে চাঁদবিবি। তোমরা যেন চাঁদবিবি হচ্ছে একটা বাংলা ঐতিহাসিক নাটক এবং এই নাটকটা লিখেছিলেন কিন্তু ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। বিশেষ করে আহমদনগরের সুলতান ইব্রাহিম খাঁর সঙ্গে বিজাপুরের সুলতান আদিল শাহর কোনো কারণে একটা মনোবিরোধ ঘটেছিল এবং সেজন্য আদিল শাহ এবং তার পিতৃব্য পত্নী চাঁদবিবি আহমদনগর আক্রমণ করতে কিন্তু তৈরি হয়েছিল। এই কারণে কিন্তু আহমদনগরের বিশ্বাসঘাতক উজির দেশ রক্ষার ছলে মোগল সৈন্যের সহায়তা গ্রহণ করেছিল। কিন্তু চাঁদবিবি যখন দেখল যে মোগল সৈন্য আহমদনগরে প্রবেশে উদ্যত, তখন তিনি মানে শত্রুতা ভুলে গিয়ে আহমদনগরে রক্ষার জন্য তিনি কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হলেন এবং বীর রমণী অসীম বীরত্ব সহকারে বিশ্বাসঘাতক উজির এবং মোগলের আক্রমণ থেকে দেশ রক্ষা করার চেষ্টাটা করেছিলেন। ফলে যুদ্ধ শেষে বিষমকাম বা বিফলকাম উজিরের যে গুপ্ত তোমার বলা যেতে পারে যে অশ্বাঘাতে তার জীবনান্ত কিন্তু হয়েছিল, অর্থাৎ সে মারা গেছিল। ফলে আহমদ নগরপতি ইব্রাহিম যুদ্ধে প্রাণ দিয়েছিল এবং তার শিশুপুত্র যে ছিল বাহাদুরকে সিংহাসনে প্রতিষ্ঠিত করে এই বীর্যবতী রমণী অমরধামে কিন্তু চলে গিয়েছিল।
এরপরে হচ্ছে কিন্তু চার অধ্যায়। তোমরা জানো বন্ধু, চার অধ্যায় হচ্ছে একটা বিখ্যাত বাংলা উপন্যাস এবং নতুন করে বলার কিছু নেই, এটা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যেহেতু বাংলা সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেদিক থেকে বন্ধু আমি চেষ্টা করব তোমাদের খুব ধীরে সুস্থে বিষয়টাকে বোঝানোর জন্য, যাতে ব্যাপারটা তোমরা বুঝতে পারো, কারণ এটা পরীক্ষায় আসার উপযোগী একটা গ্রন্থ। বিভিন্ন এই প্রশ্ন কিন্তু এই গ্রন্থ থেকে আসতে পারে। বুঝতেই পারছো, চার অধ্যায় মানে চারটে অধ্যায়ে ভাগ বলে এখানে চার অধ্যায় রয়েছে। আমি ব্যাপারটা বুঝিয়ে বলে তাহলে তোমারটা ক্লিয়ার হবে বিষয়টা। যে বিশেষ করে নরেশ দাশগুপ্ত একজন বিলাত প্রত্যাখ্যাত একজন অধ্যাপক। তার যে স্ত্রী মায়াময়ীর বাতিকের সূচিবায়ু রোগ ছিল, ফলে ওদের সন্তানের মধ্যে একমাত্র কন্যা হচ্ছে এলা। এলার পিতাকে অকারণে স্ত্রীর অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল, কিন্তু মায়ের অবিচার অত্যাচার এলাকে তার বিরুদ্ধে কিন্তু বিদ্রোহী করে তুলেছিল। এদিকে পিতা শান্তির আশায় কন্যাকে শহরে পাঠিয়ে দিলেন। এলার ম্যাট্রিক পাশ করার পর, ম্যাট্রিক মানে মাধ্যমিককে ম্যাট্রিক বলা হতো তৎকালীন যুগে, তার মায়ের মৃত্যু হয় এবং এলার সমস্ত পরীক্ষা পাশের পর অবিবাহিতা অবস্থাতেই তার পিতার মৃত্যু ঘটে। এরপর সে তার কাকা ডাক বিভাগের যে একজন উচ্চপদস্থ কর্মচারী সুরেশবাবু এবং তার স্ত্রী মাধবীর কাছে সাদরে কিন্তু সে আশ্রয় নিয়েছিল। কিন্তু কাকার বাড়িতে এলার বিয়ের প্রতি বিমুখতার জন্য তাকে কিন্তু কাকির কাছে অপ্রিয় হতে হয়। এই সময় ইন্দ্রনাথ এই শহরে আসে এবং দেশের ছাত্ররা তাকে রাজ চক্রবর্তীর মতো কিন্তু সম্মান করতে থাকে। ফলে একদিন সুরেশবাবুর বাড়িতেও তিনি আসেন। এলা ইন্দ্রনাথের কাছে একটা কোনো কাজের প্রার্থী হলো, মানে কাজের জন্য গেল এবং ইন্দ্রনাথ তাকে কাজও দিলেন। ফলে কলকাতায় নবপ্রতিষ্ঠিত মেয়েদের নারায়ণী স্কুলের কর্তৃপদ এবার এলা লাভ করলো। যদিও এলাকে মানে প্রতিশ্রুতি দিতে হয় যে সংসারের বন্ধনে যে কোনো দিন বদ্ধ হতে কিন্তু সে পারবে না এবং সে সংসারের নহে, সে সমাজের হয়ে কাজ করতে চায়। ফলে এলা আনন্দের সঙ্গে প্রতিশ্রুতি দিয়ে নবযুগের আহ্বানে যোগ দেয়। তারপর 5 বছর অতীত কিন্তু হয়ে যায়, অর্থাৎ এভাবে কিন্তু 5 বছর কেটে যায়। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখুন, যেখানে ছিলাম যে তারপর জানি 5 বছর অতিবাহিত হয়ে যায়। এই 5 বছর পরে ইন্দ্রনাথ এবং এলার সঙ্গে আমরা মানে দেখা পাই কলকাতার এক চায়ের দোকানে, এবং এই দোকানটি কানাই গুপ্ত নামে এক পুলিশের পেনশনভোগী সাব ইন্সপেক্টরের। ফলে ইন্দ্রনাথ বিজ্ঞানের অধ্যাপক, অথচ তার বৈজ্ঞানিক গবেষণার পথ বন্ধ।
কেননা ইউরোপে থাকাকালীন কোনো পলিটিক্যাল বদনামির সঙ্গে কখনো কখনো দেখা সাক্ষাৎ হওয়ার জন্য অধ্যাপক পদ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তার কমে এসেছিল। এবং শেষে ইংল্যান্ডে কোনো খ্যাতনামা বিজ্ঞানাচার্যের সুপারিশে অধ্যাপক পদ তিনি আবার ফিরে পেয়েছিলেন, কিন্তু সেটা একজন অযোগ্য অধিনায়কের অধীনে। পরে ইন্দ্রনাথ জার্মান এবং ফরাসি ভাষা মানে শিক্ষা দেওয়ার জন্য একটা প্রাইভেট ক্লাসও কিন্তু খুলেছিলেন। সেই সঙ্গে বোটানি এবং জিওলজিতে কলেজের ছাত্রদের সাহায্য করার ভারও কিন্তু তিনি নিয়েছিলেন। ফলে এই প্রচেষ্টার মধ্যে একটি গোপন অনুষ্ঠানের শিকড় দেখা দিয়েছিল। ইন্দ্রনাথ এখন রাষ্ট্রীয় আন্দোলনের নেতারূপে মানে তোমার দেখা যায় একে এখানটায়। ফলে এই উপন্যাসে আরেকটি প্রধান চরিত্র কিন্তু অতীনের। ফলে মোকামঘাটের স্টিমারের এলা এবং অতীন পরস্পরকে দেখে। এই প্রথম দর্শনে উভয় উভয়ের প্রতি কিন্তু বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়ে। তারপর এলার প্রতি আকর্ষণ অতীনকে দেশ সেবার পথে অগ্রসর করে এবং অতীনের বৈশিষ্ট্যে এলা মুগ্ধ হয়ে তাকে এই দেশব্যাপী নবজাগরণের মধ্যে নিয়ে আসে। তাই বলে নিজের কাছে নহে, মানে সমস্ত দেশের কাছে। এলা এবং অতীনের তর্ক এবং আলোচনার মধ্যে জানতে পারে যে নারীর কাছে কিন্তু নারীর কাছ থেকে পুরুষরা কিন্তু শিখছে না, পুরুষই নারীকে অনেক কিন্তু শিক্ষা দিচ্ছে। এদিকে এলা সুন্দর তরুণী শিক্ষিতা হইল অতীনের কাছে কিন্তু অকপটে স্বীকার করছে যে পুরুষ নারীর চেয়ে কিন্তু অনেক বড়। এরপরে দেখা যাচ্ছে যে এলা একদিন বড় উৎসাহ এবং আশায় অতীনকে দেশ সেবার কাজে নিয়ে আসে এবং সে নিজে দেশের কাছে বাগদত্ত হইল অতীনের সান্নিধ্যে এসে এই ব্রতভঙ্গ করতে কিন্তু অনুরোধ করে। ফলে এই বিপদপূর্ণ পথে অতীনের সহধর্মিণী হওয়ার অনুমতি ভিক্ষা করে, কিন্তু অতীনের স্বাধীনতা নেই, তার প্রকৃতির স্বাধীনতা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। সে নিজে সম্পূর্ণ পরাধীন মন নিয়ে দেশের নরনারীকে জাগ্রত করতে কিন্তু অগ্রসর হয়েছে। কিন্তু এলা বলতে পারো যে লজ্জা সংকোচ ত্যাগ করে সংযমের বাঁধ ভেঙে ফেলে। এর মূল কারণ হলো অক্টোপাস বটু, সেও এই দলের লোক। এই বটু কিন্তু সুন্দরী এলাকে পাবার জন্য যে পাশবিক লালসা নিয়ে এসেছিল সেটা কিন্তু এলার কাছে কিন্তু ঘৃণারই কিন্তু ছিল। সে ওই অশুচি বটুর কাছে কিছুতেই কিন্তু আত্মসমর্পণ করবে না, তাতে ব্রত যদি ভঙ্গ হয়তো হোক তাতে এলার ক্ষেত্রে কিন্তু যায় আসে না। ফলে অতীন এলা তাদের পবিত্র হৃদয় উচ্চ আদর্শ নিয়ে যে রাষ্ট্রীয় আন্দোলনে যোগ দিয়েছিল তাতে কিন্তু তাদের জয়মাল্য পাওয়া তো দূরের কথা, পরাজয়ের গ্লানি কিন্তু এসে তাদেরকে কিন্তু গ্রাস করেছিল।
দেখো বন্ধু, এই যে সাহিত্যের ইতিহাসের আলোচনার বিষয়টা তোমরা বুঝতেই পারছো এটা কত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা জানো যে এটা পাঠ্য সাহিত্যের ইতিহাস এবং সেখান থেকে রীতিমতো কিন্তু 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের প্রশ্ন আসে এবং বিভিন্ন গ্রন্থ সম্পর্কে লিখতে দেওয়া হয়, ফলে তার কিন্তু যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। সেদিক থেকে আমি বলবো সাহিত্যের ইতিহাস ক্লাসটা খুব মনোযোগ সহকারে ধৈর্য ধরে তোমরা করবে, কেননা উপকারটা কিন্তু তোমাদেরই হবে। দেখুন, যেখানে ছিলাম যে তার ব্রতভঙ্গ করতে সে কিন্তু রাজি আছে, কেননা তোমার এই যে জয়মাল্য পাওয়া তো দূরের কথা, পরাজয় গ্লানি এসে কিন্তু তাকে গ্রাস করে। ফলে এই যে যে ঘটনাটা ঘটে যায় যে অতীন এলা তাদের কিন্তু পবিত্র হৃদয় এবং একটা উচ্চ আদর্শ নিয়ে সে রাষ্ট্রীয় আন্দোলনে যোগও দিয়েছিল, তাতে তাদের জয়মাল্য পাক বা না পাক পরাজয় গ্লানি এসে কিন্তু তাদের গ্রাস করেছিল। ফলে অতীনের দলের লোক দেশ সেবার নামে অনাথা বিধবার সর্বস্ব লুট করেছিল। এদিকে বটু তার দুর্দমনীয় লালসা এবং অপবিত্র হৃদয় নিয়ে কিন্তু এলাকে লাভ করার জন্য কিন্তু অতীনকে পুলিশের হাতে অর্পণ করার কথাও কিন্তু বলেছিল বা ব্যবস্থা কিন্তু করেছিল। ফলে শাস্তি যাতে বেশি হয় তার ব্যবস্থা করতেও কিন্তু সে ত্রুটি করেনি। এদিকে ইন্দ্রনাথ এই দলের নেতা এবং কখনো হঠাৎ বাঁশি বাজাচ্ছেন, কখনো টর্চ নিয়ে, আবার কখনো সাংকেতিক ভাষায় পত্র লিখে অতীনকে স্থান থেকে স্থানান্তরে পাঠাচ্ছেন। কিন্তু পরাজয়ের একটা আশঙ্কা কিন্তু তিনিও কিন্তু মনের মধ্যে কিন্তু পোষণ করছেন। ফলে যে উৎসাহ এবং উদ্যম নিয়ে কিন্তু দেশের শত শত পবিত্র তরুণ তরুণী গোপন রাষ্ট্রীয় আন্দোলনে যোগ দিয়েছিল, যে অতীন ও এলা দেশের জন্য নিজেদেরকে উৎসর্গ করেছিল, সে ব্রত উদযাপন না হয়ে অসমাপ্ত কিন্তু রয়ে গেছিল। ফলে 4 অধ্যায় উপন্যাসের মূল কথা এই যে নিজের আত্মাকে নিজের প্রকৃতি হত্যা করলে মানুষের প্রকৃত মনুষ্যত্ব কিন্তু নষ্ট হয়ে থাকে। জাতির মনুষ্যত্ব নষ্ট হইলে আত্মার বিনাশ ঘটিলে সে জাতির পতন কিন্তু অবশ্যম্ভাবী। এই 4 অধ্যায় উপন্যাসের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই বার্তাটাই কিন্তু আমাদের দিয়ে যেতে চাইলেন। এই যে বললাম বন্ধু যে সাহিত্যের ইতিহাস পড়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রত্যেকটা গ্রন্থের কাহিনী কিন্তু আমাদের এক একটা শিক্ষা দিয়ে যায়, ফলে সেই শিক্ষাটাকে পাথেয় করে কিন্তু পরবর্তীকালে আমাদের ভবিষ্যতে পথ চলাটা কিন্তু অনেকটা সহজ হয়ে ওঠে। এরপরে হচ্ছে চাহার দরবেশ। তোমরা জানো চাহার দরবেশ কিন্তু একটা উর্দু উপন্যাস। অবশ্যই এই উর্দু উপন্যাসটা কিন্তু জলধর সেনের মানে বাংলায় অনুবাদ করা একটা উপন্যাস।
তোমরা জানো যে কনস্টান্টিনোপলের সুলতান যে আজাদ বক্তের সন্তান না হয়, মন্ত্রীর উপদেশ অনুসারে তিনি প্রত্যেক দিন রাত্রেবেলা একাকী ছদ্মবেশে সমাধিস্থানে যেতেন এবং ঈশ্বর উপাসনা করতেন। ফলে একদা তিনি কিছু দূরে চারজন দরবেশকে বসে থাকতে দেখে গোপনে গোপনে সেখান থেকে তাদের মধ্যে দুইজনের জীবন বৃত্তান্ত শ্রবণ করেছিলেন। পরে সকালবেলায় তাদের সভা মধ্যে নিয়ে এসে তাদের কাছে নিজের অদ্ভুত জীবন বৃত্তান্ত ব্যক্ত করেছিলেন। এতে তাদের অবশিষ্ট দুইজনের জীবন কাহিনী কিন্তু তারা শ্রবণও কিন্তু করেছিল। ফলে দেখো বন্ধু, চাহার দরবেশ যদি পরীক্ষা আসলে কোন ধরনের উপন্যাস, অবশ্যই এটা তখন উর্দু উপন্যাস হয়ে যায়। তখন যদি বলে এটা কে বাংলায় অনুবাদ করেছে, অবশ্যই কিন্তু জলদর্শন অনুবাদ করেছে। ফলে সেদিক থেকে কিন্তু পরীক্ষা আসার মতন একটা উপযুক্ত প্ল্যাটফর্ম তোমাদের কিন্তু আমি তৈরি করে দিচ্ছি। যে জানো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের দেখো পরীক্ষার ডেটও হয়ে গেছে, তোমরা জানো লিখিত পরীক্ষা 9, 10 এবং 11, 12-এর যে মার্চ মাসের 3 তারিখে হবে, সেদিক থেকে এরকম গ্রন্থ কিন্তু আসবে। এই গ্রন্থটা কার লেখা বা বিষয়টা কী বা এই ক্যারেক্টারটা কিন্তু কার মধ্যে রয়েছে, ফলে সেদিক থেকে কিন্তু এই ক্লাসটা একটা ভাইটাল এবং গুরুত্বপূর্ণ কিন্তু ক্লাস। হ্যাঁ, তারপরে হচ্ছে চিত্র ও চরিত্র। তোমরা জানো যে চিত্র চরিত্র একটা কিন্তু খণ্ডকাব্য এবং এই খণ্ডকাব্যটা লিখেছিলেন কিন্তু প্রমথনাথ রায়চৌধুরী। বিশেষত দেশের যে দিন দুঃখী নিদারুণ যে দুর্দশা এবং সমাজের যে শোচনীয় অবস্থা এই গ্রন্থের মধ্যে লেখক কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এবং কবি কাব্যের মধ্যে দিয়ে কেমন করে লোকশিক্ষার আয়োজন করতে পারেন এই সহানুভূতিমূলক গ্রন্থে তার কিন্তু কতটা পরিচয় কিন্তু পাওয়া যায়। দেখো বন্ধু, এই যে চনির্মিত গ্রন্থের যে ক্লাস আমি শুরু করেছিলাম, আজকে দ্বিতীয় ক্লাস এবং টোটাল কিন্তু এটা আমার 24 নম্বর ক্লাস বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার। আজ আরেকটা গ্রন্থে আলোচনা করে আজকের ক্লাসটা ইতি টানবো। এরপরে চনির্মিত আরেকটা ক্লাস আমাকে করতে হবে, কারণ আরও কিছু জনপ্রিয় গ্রন্থ কিন্তু বাদ রয়ে যাবে। সেদিক থেকে আজকের যে শেষ গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে চিত্রাঙ্গদা। তোমরা প্রত্যেকে জানো চিত্রাঙ্গদা কিন্তু একটা বাংলার নাট্যকাব্য এবং অবশ্যই চিত্রাঙ্গদার কথা আসলে অবশ্যই রবীন্দ্রনাথের কথা এসেছে, কারণ রবীন্দ্রনাথের লেখাই কিন্তু এটা। বিষয়টা এরকম যে মণিপুর রাজকন্যা চিত্রাঙ্গদা তার বাবার একমাত্র সন্তান বলে আদরে কিন্তু লালিত পালিত হচ্ছিল এবং পুরুষোচিত যে শাস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে রাজকার্য কিন্তু পরিচালনা করছিল। এমন সময় তৃতীয় পাণ্ডব অর্জুন তীর্থ ভ্রমণের জন্য সেখানে উপস্থিত হন এবং তাকে দেখে চিত্রাঙ্গদা কিন্তু আত্মহারা হয়ে পড়ে। কিন্তু ব্রহ্মচর্য ব্রতনম্বলী অর্জুন তাকে প্রত্যাখ্যান করায় তিনি অনঙ্গদেবের উপাসনা শুরু করেছিলেন এবং অনঙ্গদেবের প্রভাবে অর্জুন তাকে বরণ করেন এবং চিত্রাঙ্গদা এক বর্ষাকালে তার সঙ্গে কিন্তু নির্জনে বাস করলে অর্জুন সেখান থেকে কিন্তু চলে আসেন। এটাই ছিল কিন্তু চিত্রাঙ্গদা যে নাট্যকাব্য তার কিন্তু মূল বিষয়। আশা করছি বন্ধু আজও বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনায় একটা তথ্যবহুল ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।